বিসমিল্লাহ রহমান রহিম। অগাস্ট মাসের চার তারিখ দু হাজার চব্বিশ। দেশের যে চলমান রাজনৈতিক সংকট, রাজনৈতিক আন্দোলন, এটা বেশ প্রকট হয়ে উঠেছে। কে কেউ বলতে চান যে ক্ষমতাসীন সরকার কাশ্মীরের স্টাইলে, ভারতের কাশ্মীর রাজ্যের স্টাইলে যারা যে আন্দোলনটা এখন চলছে, আন্দোলনকে দমন করার চেষ্টা করছে। সহজ ভাষায় যারা আমরা রাজনীতি বিজ্ঞানের ছাত্র, বাংলাদেশ আর কাশ্মীরের কিন্তু সমস্যাটা এক না। কাশ্মীর হলো ভারতের এক কোণে মুসলিম জনসংখ্যা বেশি এমন একটি রাজ্য, এবং কাশ্মীর ভারতের পুরো ভারত নয়, ভারতের একটা রাজ্য। এবং এই কাশ্মীর অকুপাইড, কাশ্মীরকে কিন্তু জোর করে ভারত সরকার দখল করেছে। ঠিক একটি অপর একটি অংশ কাশ্মীরে যেমন পাকিস্তান দখল করেছে। কাস্মীর আর বাংলাদেশ যে এক নয়, এই কথাটা বলার জন্য আজকে আমার এই ছোট্ট ভিডিও। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইকস লাইকস করবেন, কমেন্টস করবেন। ভারতের কাশ্মীরের যে জনগণ যে ভাষায় কথা বলে, এটাকে বলে কাশ্মীরি ভাষা। এটা আমাদের প্রথমে বুঝতে হবে। কাশ্মীরিদের ভাষা ভিন্ন, তাদের যে পোশাক আশাক, এই পোশাকটা ভিন্ন। কাশ্মীরিদের জলবায়ু ভিন্ন, যেটা ভারতের অন্যান্য রাজ্য থেকে ভিন্ন। কাশ্মীরিরা যে খাদ্য খায়, এই খাদ্যটা ভারতের অন্যান্য রাজ্য থেকে ভিন্ন। তাদের সভ্যতা ভিন্ন। অর্থাৎ কাশ্মীরা একসময় একটা স্বাধীন রাজ্য ছিল। সাতচল্লিশের পরে কিছু অংশ ভারত দখল করে, কিছু অংশ পাকিস্তান দখল করে। কিন্তু আমরা যারা বাংলাদেশ, আমাদের কিন্তু একটাই রাজ্য বলি আর একটা দেশে বলি, আমরা কিন্তু একটাই আমাদের রাষ্ট্র, ছোট হোক আর বড় হোক, আমরা একটা স্বাধীন। আমাদের ভাষা এক, আমরা সারা বাংলাদেশের মানুষ একই ভাষায় কথা বলি, একই রকম আমাদের খাদ্যাভ্যাস, একই রকম পোশাক, একই রকম নামাজ কালাম, রোজা, পূজা পার্বণ সব একই রকম। কাস্মীর আর বাংলাদেশ এক নয়। কাশ্মীরে ভারত সরকার সফল হয়েছে অমিত শাহ এবং দোভালের যে কূটনৈতিক প্রচেষ্টায়। এখানে একটা কথা বলি, পুরো কাশ্মীর যদি ভারতীয় সরকার, ভারতের কেন্দ্রে যে দলে থাকুক ক্ষমতায়, সিপিএম থাকুক, বিজেপি থাকুক বা কংগ্রেস থাকুক, যে ক্ষমতায় থাকে, তারা যদি কাশ্মীরকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, তারপরে কিন্তু ভারতের অন্যান্য রাজ্যের জনগণ তারা কেন্দ্রীয় সরকারকে সমর্থন করবে।
কারণ ওটা হলো একটা মুসলিম বেশি অধ্যুষিত রাজ্য, তারা স্বাধীনতা চায়, অর্থাৎ তারা ভারতের মূল ভূখণ্ড থেকে স্বাধীনতা চায়। অপরদিকে ভারতের অন্যান্য রাজ্য, সেভেন সিস্টার বাদ দিলে অন্যান্য যে রাজ্যগুলো হিন্দু অধ্যুষিত যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলো কিন্তু চায় যে একটা একত্রীভূত কেন্দ্রীভূত ভারত, অখণ্ড ভারত। পার্থক্য হলো এখানে। এই কারণে ভারতের কেন্দ্রীয় সরকারে বিজেপি বলি, কংগ্রেস বলি, সিপিএম বলি, যে ক্ষমতা থাকুক, তারা যদি কাশ্মীরের জনগণের বিরুদ্ধে খড়গ হস্তে তারা দমনে নেমে যায়, গুলি চালায়, তারপরও ভারতের অন্যান্য রাজ্যের জনগণ কাশ্মীরিদের বিরুদ্ধে থাকবে, কেন্দ্রীয় সরকারের পক্ষে থাকবে। এই কথাটা আমি ক্লিয়ার করেছি এই কারণে, যেই থাকুক কেন্দ্রীয় সরকারে। অপরদিকে বাংলাদেশের অবস্থা তেমন নয়। এখন সরকার ব্লক রেট দিয়ে গুপ্ত হত্যা করে বা গায়েব টায়েব করে যদি কাশ্মীর স্টাইলে এই বাংলাদেশের জনগণকে, বেশিরভাগ জনগণকে দমন করতে যায়, এটা কোনোদিনও সফল হবে না। কাশ্মীরের সাথে বাংলাদেশের এটাই হলো সবচেয়ে বড় পার্থক্য। ধন্যবাদ সবাইকে।